গাইস, সমিতি দেখো আজকে যে কালকে আমরা শ্যাপলার যে ফলগুলো নিয়ে আসছি, সেই শ্যাপলার ফলগুলো খাবো, প্লাস এগুলো রোদে শুকিয়ে একটা জিনিস তৈরি করব। দেখো তো কালকে আমরা তুলে এনেছি, আর অটোমেটিক এভাবে জলের মধ্যে ফেটে যায়, ফেটে গিয়ে কিন্তু এগুলো বীজগুলো পড়ে যায়। আবার সামনে বছর এই বীজগুলো থেকেই আবার শ্যাপলা ফুলের গাছ হয়। তো এইভাবে আমি নিয়ে এগুলোকে রোদে শুকাবো। আর একটা খাইয়ে দেখাচ্ছি, খেতে কিন্তু সেই টেস্ট। কাঁচায় অনেকগুলো খেলে কিন্তু সর্দি হয়, যেহেতু জলের মধ্যে থাকে। তাই এটা রোদে শুকিয়ে নেব। অটোমেটিক এগুলা যখন এগুলো পেকে যায়, অটোমেটিক এই যে ছুটে পড়ে যায় জলের মধ্যে এই বীজগুলো। আর আরেকটা যে আমি ফল দেখিয়েছিলাম, এটা গাছ, এই গাছটার নাম জানি না আমি, এটা কিন্তু খাওয়া যায়। ভিতরটা দেখাই, ভিতরটা দেখো ছোট্ট ছোট্ট দানা, আর একটু মিষ্টি মিষ্টি করে। আমরা এগুলো ছোটবেলা থেকে খেয়ে আসতেছি। আর আমরা যে টাকুয়া মারতে গেছিলাম, টাকুয়া খাওয়ার থেকে টাকুয়া মারাটার মজাটা খুবই আনন্দের, কারণ ছোটবেলার কথা মনে পড়ে যায়। আমরা সবাই ছোটবেলায় অনেকজন মিলে টাকুয়া মারতে যেতাম, আর এগুলা পেতাম, এগুলা জলের মধ্যেই আমরা খেতাম। এই গাছটার নাম আমি জানি না, শ্যাওলা জাতীয় গাছ। যেটা একদম এই যে কালো হয়ে গেছে এটা খাওয়ার দরকার নেই, যেটা সাদা সাদা থাকে এইরকম কালো হয়ে গেলে খেতে হবে না, এটা খাওয়া যায় না, কারণ এটা তিতা করবে। সবগুলো এরকমভাবে ছাড়িয়ে নেব আমি। আর এগুলো যদি আমি কালকে রাখতাম দুদিন, তাহলে অটোমেটিক কিন্তু খুলে পড়ে যেত। আমি রিস্ক নিইনি, যেহেতু রোদ্রু আছে তাই এগুলো আমি রোদ্রে শুকাতে দিব। আর হাত আমার একদম পিছলা হয়ে গেল, মনে হচ্ছে ফেনা বার হবে।
যারা গ্রামের আছো তারা সবাই খেয়েছে, আর যারা অনেকে শহরে ফলটা পাওয়া যায় না, শুধু শ্যাপলা খেয়ে আছো। এই ফলগুলোর মধ্যে যেগুলো লাল ফল এগুলো কিন্তু বাদ দিতে হবে, যেগুলো কালো কালো দেখতে সেগুলোই খেতে হবে। কারণ এই যে কালোটা আছে না, এই কালোটা হচ্ছে তিতা করে না, ওটা তিতা করে কিন্তু। দেখবে শ্যাপলা ফুলের মধ্যে একটা সাদা শ্যাপলা হয় আর একটা লাল শ্যাপলা হয়। তো লাল শ্যাপলাটা বাদ দিয়ে যেটা সাদা শ্যাপলা সেই ফলটার বীজ কিন্তু কাছ থেকে দেখাচ্ছি, এরকম কালো হতে হবে।